এই ছবিটা হতে পারত আমার জীবনের শেষ ছবি। ছবিটা তোলার পর গত চব্বিশ জানুয়ারি সকাল নয়টায় জিয়া উদ্যান থেকে ফিরছিলাম। সামনে চওড়া রাস্তা পার হতে হবে। গাড়ির চাপ একটু কমবে এই আশায় ফুটপাতে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। হঠাৎ দেখি আমার পাশ থেকে বয়স্ক এক দম্পতি রাস্তায় নেমে পড়েছেন। ভাবছিলাম আমি যদি ওদের সঙ্গে নেমে যেতাম ভালোই হতো, কিন্তু কি এক অজানা দ্বিধায় গেলাম না। ভাবলাম একটু ধীরে সুস্থে যাই। আমার স্ত্রী রোজি প্রায় আমাকে বলে,
হাসনা, তুমি সব কিছুতেই তাড়াহুড়া করো।
সেদিন তার সেই কথাটাই যেন আমাকে থামিয়ে দিয়েছিল। গাড়ির চাপ তখনও কমেনি। বয়স্ক দম্পতি রাস্তার মাঝখানে গিয়ে আটকে গেলেন। ওপাশ থেকে গাড়ির চাপ তখন আরও বেড়ে গেল। ঠিক তখনই চোখ ফেরাতেই দেখি আমার বাঁ পাশে একটু সামনে সেই দম্পতি রাস্তায় ছিটকে পড়েছেন। আমি দৌড়ে এগুলাম, হাত নেড়ে গাড়ি থামানোর চেষ্টা করছি, কিন্তু গাড়িগুলো থামছে না। কয়েকজন মোটরসাইকেল চালক থামলেন, আরও মানুষ এগিয়ে এলেন। আমরা তিনজন মিলে বয়স্ক মানুষটিকে ফুটপাতে বসালাম, কিন্তু তিনি বারবার বলছিলেন, আমার স্ত্রীকে একটু দেখুন। আমি দৌড়ে গেলাম ভদ্রমহিলার দিকে। এক তরুণী নিজের মাফলার খুলে তার মাথায় বেঁধে দিচ্ছে। চারপাশে রক্ত, আর একটু দূরে একদলা মাংসপিণ্ড। আমি শিউরে উঠলাম। হঠাৎ মনে হলো এই মানুষগুলোর জায়গায় আমি নিজে থাকতে পারতাম। একটু আগে পরে নামা, একটু অস্থিরতা, একটা সিদ্ধান্তই সব বদলে দেয়। এই নারী খুব বাজেভাবে আহত হয়েছিলেন সেদিন। ভেঙে গিয়েছিল পাঁজর, মেরুদণ্ড, হাত পায়ের হাড়। তাকে রাজধানীর একটি হাসপাতালে নেওয়া হয়। তিন দিন চেষ্টা করা হয়েছিল তাকে বাঁচাতে, কিন্তু গত ছাব্বিশ জানুয়ারি রাতে তিনি মারা যান। এই রাস্তায় এমন দুর্ঘটনা নতুন নয়। দুই হাজার বিশ সালের সাত আগস্ট সকাল পৌনে নয়টার দিকে এই জিয়া উদ্যানের সামনের সড়কেই সাইকেলে থাকা অবস্থায় গাড়ি চাপায় নিহত হয়েছিলেন পর্বতারোহী রেশমা আক্তার ওরফে রত্না। তিনি শুধু পর্বতারোহী নন, ছিলেন একজন স্কুল শিক্ষক, নিয়মিত দৌড়াতেন। সেদিন নিভে গিয়েছিল সম্ভাবনাময় একটি জীবন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান।
আমি সংসদ ভবনে আজকে প্রায় পঁচিশ তিরিশ বছর থেকে হাঁটি। সবাই ব্যায়াম করতে আসে, কিন্তু রোডের এই রাস্তাটা যদি স্পিড ব্রেকার থাকে তাহলে জনসাধারণ আমাদের রোড ক্রসিং করতে সুবিধা হবে। গত চার পাঁচ দিন আগে একটা মহিলা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে। এর আগেও এক বছর আগে এখানে অ্যাক্সিডেন্ট করে একটা পুরুষ মারা গেছে। কন্টিনিউ এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা আমরা সবার কাছে দাবি জানাচ্ছি, সরকারের কাছে, মিউনিসিপ্যালিটির কাছে, যাতে এখানে একটা ডিভাইডার দেওয়া হয়।
RoadSafety ফাউন্ডেশনের তথ্য বলছে, দুই হাজার পঁচিশ সালে সারা দেশের সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন সাত হাজার তিনশো উনষাট জন, আহত হয়েছেন ষোলো হাজার চারশো ছিয়াত্তর জন, আর নিহত হয়েছেন নয়শো বাষট্টি জন নারী আর এক হাজার আটটি শিশু। এগুলো শুধু সংখ্যা নয়, এগুলো ভেঙে যাওয়া এক একটা পরিবার। এই জিয়া উদ্যানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম জিয়া চিরনিদ্রায় শায়িত। প্রতিদিন অসংখ্য মানুষ এই সমাধিস্থলে আসেন। এত মানুষের যাতায়াতের জায়গায় জিয়া উদ্যানের প্রবেশমুখগুলোতে স্পিড ব্রেকার বসানো ও জেব্রা ক্রসিং দেওয়া এখন সময়ের দাবি। কর্তৃপক্ষের দায়িত্ব আছে, কিন্তু আমাদের নিজেদেরও সতর্ক হতে হবে। একটু ধৈর্য ধরি, রাস্তা ফাঁকা হলে তবেই পার হই। আধা দিয়ে পার হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকার কোনো মানে নেই। একটু ধীরে চলুন। একটি দুর্ঘটনা একটি পরিবারের সারা জীবনের কান্না, সেই কান্না যেন আপনার জীবনকেও ছুঁয়ে না যায়। সড়কে মৃত্যুর মিছিল থামুক। চলুন সবাই আরেকটু দায়িত্বশীল আচরণ করুন।